মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ফের গঙ্গাবক্ষ থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগ উঠেছে বালি মাফিয়াদের বিরুদ্ধে। অভিযোগ, নৈহাটি পৌরসভা ৩ নম্বর ওয়ার্ডের লালবাবা গঙ্গার ঘাট থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে। প্রমাণ হিসেবে গঙ্গা ঘাটে এখনও পড়ে রয়েছে বালি তোলার মেশিনও। যদিও নৈহাটি পৌরসভার পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ধামাচাপা কেন্দ্রিক সাফায় ২০১৫ সালের শেষের দিকে ২-৩ গাড়ি বালি তোলা হয়েছিল। সেই বালি এখনও গঙ্গার পাড়েই পড়ে রয়েছে। পুরপ্রধানের বক্তব্য, একটা সময় কিছু লোকের মধ্যে বালি তোলার প্রবণতা দেখা দিয়েছিল, কিন্তু বিধায়ক পার্থ ভৌমিকের কড়া নির্দেশ এবং প্রশাসনকেও নির্দেশ অবৈধভাবে বালি তোলা যাবে না, রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন দিয়ে তবেই বালি তোলা যাবে।
স্পেসিফিকলি লালবাবা ঘাটে বালি উঠেছিল 15-র শেষে, 2015 সালের শেষে 2-3 গাড়ি বালি ওখানে উঠেছিল। একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যেখানে পার্ক হয়েছে দেখবেন, পার্কটাকে ফিলিং করার জন্য যেভাবে উঠেছিল সেইভাবেই পড়ে আছে।
এখন বর্তমানে কি অবস্থা রয়েছে?
আর ওইভাবেই বালি পড়ে আছে।
বালি ওঠার কোনো অভিযোগ আপনার কাছে এসেছে?
না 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 না, বালি ওঠার কোনো প্রশ্নই তো নেই। বালি কোনো ঘাটে বালি একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল, কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল, সেটার থেকে বিরতি করে আমাদের বিধায়ক পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবেই অবৈধভাবে তোলা যাবে না। বালি তুলতে গেলে বৈধভাবে যে বালিটা তুলতে হয় সেটা রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে সেখানে বালি তুলতে হবে।
পরবর্তী
আর সবচেয়ে বড় কথা, ওখানে জুবলি ব্রিজ, জুবলি ব্রিজের ওখানে কলম রয়েছে গঙ্গার তলায়। ওখানে স্বাভাবিকভাবে ওখান থেকে তো বালি তোলার কোনো প্রশ্নই হয় না। আমি রিপিটেডলি আবারও বলছি যে অভিযোগটা যে করে থাকে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিক না, ভুয়া অভিযোগ।
কিন্তু গুরুত্বপূর্ণ জুবিলি ব্রিজ সন্নিহিত নৈহাটির লালবাবা গঙ্গাঘাটের চিত্র কিন্তু আলাদা। ঘাটের পাশেই মজুত রয়েছে তাজা সাদা বালি সারি সারি স্তূপ। স্থানীয়দের অভিযোগ, লালবাবা ঘাট থেকে চোরা গোপ্তা বালি তুলছে এক শ্রেণীর বালি মাফিয়া। কিন্তু বালি মাফিয়াদের ভয়ে কেউ মুখ খুলতে সাহস দেখায় না। তবে পেছন পানে দাঁড়িয়ে সাহস করে এক বাসিন্দা জানালেন, প্রতি বছর ছট পুজোর আগে ঘাট পরিষ্কারের দোহাই দেখিয়ে বালি তোলা হচ্ছে, আর পুজো মিটলেই মজুত রাখা সেই বালি দেদার বিক্রি করে দিচ্ছে বালি মাফিয়ারা। যদি লুকিয়ে বালি তোলা না হয় তাহলে গঙ্গা ঘাটে কেন বালি তোলার মেশিন পড়ে রয়েছে? পুলিশ কেনই বা মেশিনগুলি বাজেয়াপ্ত করছে না? প্রশ্ন ক্ষুব্ধ এলাকাবাসী। শুধু এলাকাবাসী নয়, বালি চুরি নিয়ে সরব গেরুয়া শিবিরও।
छठ पूजा के 4 दिन के पहले गंगा से बालू निकाला है और वहाँ पर गंगा से बालू निकालने के लिए बहुत सारा यंत्र है, मशीन है, ट्रैक्टर, हर कुछ है वहाँ पर उपलब्ध है। और हर साल वो लोग वहाँ से बालू निकालते हैं। उन लोग का यही धंधा है, बालू निकालते हैं और पूजा ख़त्म होने के बाद बेच देते हैं। यही ये लोग का काम है।
লাল বাবা বেআইনিভাবে বালি তোলার অভিযোগ উঠছে, কিন্তু তৃণমূল নেতৃত্ব পরিষ্কার দাবি করছে যে ওটা 10 বছর আগেকার ঘটনা, এখন এরকম কোনো
দেখুন, কিছুদিন আগেও আমরা দেখেছি রেগুলার রাত্রিবেলা বালি বোঝাই গাড়ি যেত এবং সাধারণ মানুষ এসে বলেছে যে আমরা রাত্রে ঘুমোতে পারি না এই রেগুলার এইভাবে রাস্তা দিয়ে বালি যাওয়ার ফলে। অর্থাৎ বালি যে এখান দিয়ে চুরি হতো এবং আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় প্রমাণস্বরূপ যাতে এই বালি বন্ধ হয়, গঙ্গার যাতে ভাঙন না হয় এবং সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয়, এই যে বালি চুরি, তো তৃণমূল মানে চোর আমরা বলেছি। তো এখানে বালি চুরির ঘটনা এর আগেই আমরা এই বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি, থানাকেও জানিয়েছি এবং আমাদের যে এই এর মন্ত্রী যিনি আছেন সেখানেও সেই দপ্তরেও আমরা এই অভিযোগ জানিয়েছি এবং তারপরে এই বালি কিছুদিন তোলা বন্ধ ছিল, কিন্তু পুনরায় আমরা দেখছি সামনে বিভিন্ন খরচ আছে, বিভিন্ন লোককে কাজে লাগাতে হবে, প্রচুর খরচ আছে, তো সেই জন্য আবার সেই পুনরায় সেই বালি তোলা শুরু হয়েছে। আমরা দেখেছি সেখানে বালি পুরো ডাম্প করা রয়েছে এবং সেখানে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, অর্থাৎ বালি তোলার কাজ চলছে। কিন্তু যেটা আপনারা বলছেন তৃণমূল জানেন না, তৃণমূল জানবেন না, এতদিন ধরে সর্বক্ষেত্রে চুরি হয়েছে, কেউ জানেন না। যখন কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে তখন সবাই জেনেছে, সাধারণ মানুষও জেনেছে যে এরা দীর্ঘদিন ধরে চুরি করছে। যারা চুরি করে তারা কি বলবে যে আমি চুরি করেছি, আমি ডাকাতি করেছি? বলবে না। তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটা এখন সমার্থক শব্দ, সবাই জানে। তো বালি আগেও চুরি হয়েছে, আমাদের বাধার ফলে এই বালি চুরি কিছুটা বন্ধ হয়েছিল এবং সেখানে ধরপাকড়ও হয়েছিল, আপনারা সবাই জানেন, যারা সংবাদ মাধ্যম রয়েছেন তারা জানেন, আর নৈহাটির মানুষও জানেন। তো আবার যেহেতু এটা একটু তিতিয়ে গেছে, সেহেতু আবার সেই চুরি আবার আরম্ভ হয়েছে, কারণ এখান থেকে কোটি কোটি টাকা আমদানি আছে। তো স্বভাবতই এই যারা এরকম চোর, যারা বীর, তাদেরকে দুধে ভাতে না রাখলে আগামী দিন কারচুপি, তোলাবাজি, সিন্ডিকেট, জঙ্গলরাজ, বেআইনি আর্মস, বোমা কোথা থেকে আসবে? সেটা তো চালু রাখতেই হবে। কিন্তু আমরাও এই লড়াইয়ে আছি, আমরা এই বালি আবার বন্ধ করব।
পুলিশকে।
Audio Jungle.